হ্যালো ফ্রেন্ডস, আপনারা কি দীঘা দেখতে চান? দেখবার যদি চান তাহলে এই ভিডিও সম্পূর্ণ দেখেন, কারণ আজকে দেখাবো দীঘার রাতের দৃশ্য, রাতে কি চলে দীঘাতে। হ্যালো বন্ধুরা, দীঘা রাতের যেটা মানে আবহাওয়া অসম। ঘরের ভিতরে যখন থাকছিলাম তখন কিন্তু এত গরম এত গরম থাকা যায় না, কিন্তু এই জায়গাতে আসার লগে লগে এই মানে কি বলবো আর কি, দেখেন চারদিকে দোকান বহর এই ধরনের।
দীঘা রাইতের দৃশ্য এত সুন্দর হতে পারে এই বিষয়ে কিন্তু আমার কোনো ধারণা ছিল না। কিন্তু আমি যখন এই দীঘার মানে বিল্ডিং এর রুম নেওয়ার পরে আমি দীঘা বিচে বেড়াতে যাই রাত্রে খাওয়া দাওয়ার পরে, তখন কিন্তু একটা মানে এত গরমের ভিতরে এই এরিয়াটা যখন যাই, যাওয়ার পরে কিন্তু একটা অসাধারণ দৃশ্য দেখি। কারণ অসাধারণ এই জন্যেই, এই জায়গাতে যে একটা মেলা বলা যায় আর কি, মেলার মতন চারিদিকে দোকান পোহর এত সুন্দর সুন্দর করে সাজানো, এর উপরে বড় বড় বিল্ডিং, যেগুলা সব বিল্ডিং গুলা ভাড়ার জন্য ইউজ করা হয়েছে। আমার সাথে যারা আছে তারাও আমার ক্যামেরার মাঝখানে আসতেছে, দেখতে পারবেন যে কারা কারা গেছে। তো আমি যে এই জায়গাটাতে আসছি দীঘা বিচের সামনেই একটা রুমে আমি হোটেলে আছি। তো এই জায়গার থেকে এত সুন্দর একটা ভিউ আমি ভাবি নাই যে দিনের থেকে দীঘার ভিউটা রাত্রে ভালো। দীঘার দিনে ভালো কি, দিনে আপনি সাগরে আপনি নামতে পারবেন, সাগরের পানি মানে কমে যায়, তো তখন কিন্তু আপনি সাগরে নামতে পারবেন। কিন্তু এই রাতের যখন আসছি এই সময় এত পানি এত পানি এত স্রোত, কি বলবো। তো মেন হলো এই এখানে যে বাজারগুলা দেখেন, মনোহারির থেকে আরম্ভ করে কি লাগে যাবতীয় যত বস্তু আছে আর কি সব আপনার পছন্দের মানুষের জন্য একটা করে মানে গিফট নিতে পারেন। এই জায়গাতে সব ধরনের চা থেকে আরম্ভ করে ভাত পর্যন্ত পাওয়া যায়। আপনি যখন এই দোকানগুলোর সামনে দিয়ে যাবেন, টাইনে নিয়ে যাবে দোকানের ভিতরে, এত মানে কাস্টমারের পাগল এরা। তো কাস্টমার দেখলেই তারা টাইনে টাইনে ভিতরে নিয়ে যায়, আসেন আমার দোকান দেখেন, আমার দোকান দেখেন আর কি। কেউ খাওয়ার বস্তু এইভাবে মানে উপস্থাপন করে যে কি কি আছে না আছে, আপনি খান বা না খান, আপনি টাইনা ধরে আপনি সব শোনাবো যে অমুক তমুক আছে। তো অত স্পিডে আমরা কয়ার মানে অভিজ্ঞতা নাই, কারণ তারা ডেইলি কইতে কইতে ওদের মুখ এত সরসরা হয়েছে যে যে কোনো একটা কথা কওয়ার জন্য সময় লাগে না একদম। দেখেন এই যে পাশে একটা দোকান ছিল, দোকানটা খালি শঙ্খ, মানে সাগরের যত শঙ্খ আছে সব শুদ্ধ শঙ্খ মনে হয় ওর দোকানে। এখানে এই ছোট বাচ্চার ক্যাপগুলা দেখেন, এত সুন্দর সুন্দর ক্যাপগুলা। তো আমি ভাবি নাই যে এই সাগর পাড়ে রাতের 10টা 11টার টাইমেও এত সুন্দর একটা বাজার থাকে। দিনের বেলা কিন্তু খুব কম, অর্ধেক দোকান খোলা থাকে না, কিন্তু রাত হওয়ার লগে লগে অসংখ্য দোকান। দেখেন এই যে এগুলা মিঠা বস্তু। আমি ভাবি নেই যে সাগরের পাড়ে এরকম এটা মেলা পাওয়া যায় আর কি। আঙ্গুরে লোকাল ভাষাতে আমরা কি কমু মেলা, যে মেলা লাগছে এখানে, এমন প্রত্যেক দিন হয়। কারণ সাগর পাড়ে যাওয়ার পরে কিন্তু আরো একটা ফিল আসবো, কিন্তু ওই জায়গাটাতে অল্প আন্ধার আন্ধার দেখা যাবো, কারণ সাগর পাড়ে ওই রকম একটা লাইটের প্রহর নাই। তো লাইটের প্রহর না থাকার জন্য অল্প আন্ধার আন্ধার দেখা যাব, তো আপনারা অ্যাডজাস্ট করবেন। দেখেন এই যে দোকানটার সামনে এটা একটা ফটো ফ্রেম, ফটো ফ্রেমটা কিন্তু ভালো লাগছে। এখানে দুটো ফটো ওঠা হয়েছে, আমিও এই যে দেখেন এইভাবে পোস্ট দিলাম। তো বন্ধুরা আপনারা যারা দীঘা আসবেন, দীঘা কিভাবে আসবেন, তো যারা যেই জায়গাতে থাকেন তো অবশ্যই আপনারা কলকাতা বা আপনার হাওড়া স্টেশনে নামা লাগবো। আমিও হাওড়া স্টেশনে নামছি, নামে হাওড়ার থেকে একটা ট্রেন আছে, দুইবার করে আছে, একটা সকালবেলা একটা বিকালবেলা। তো বিকালবেলা ট্রেনটা নিলে মোটামুটি সন্ধ্যা 6:30টার টাইমে আপনাকে নামা দিব ডাইরেক্ট দীঘা। দীঘার পরে আর কোনো স্টেশন নাই, ডাইরেক্ট দীঘা নামা দেবো।
এখান থেকে ডাইরেক্ট যায় একদম মানে সাগর পার, সাগরের শব্দ, ঢেউয়ের শব্দ, আসলে সাগরের শব্দ না, ঢেউয়ের শব্দটা একদম কি সুন্দর শোনা যায়।
কিন্তু হাওড়ার থেকে আসবেন তাহলে আপনার সুবিধা হবো, আর নলে আপনার যে কোনো সময় আসলে অসুবিধা হবো। যার জন্য আপনি 3টা থেকে 3:30টার ভিতরে যদি আসেন আর কি হাওড়া, তাহলে হাওড়ার থেকে ডাইরেক্ট ট্রেন টিকিট কাটে ডাইরেক্ট দীঘার ট্রেনে আসবেন।
দেখবেন কিছুক্ষণ পরে পরে একটা করে শব্দ আসবো বা একটা ঢেউ আসবো। চারোদিকে এগুলার দোকান।
তো এইভাবে দীঘা আসবেন, দীঘা আসার লগে লগে দেখবেন দীঘা মানে ট্রেন স্টেশনের সামনে এত মানুষ, এত টোটোওয়ালারা আপনি টানাটানি করবো, বেশি কষ্ট না করে অল্পটুক যদি হাইটে আসেন ডাইরেক্ট দীঘার সামনের বিল্ডিংগুলো পাবেন।
রাতের এখন 10টা বাজছে, 10টার সময়ও এত মানুষ এই সাগরের ঢেউয়ের জন্য বসে আছে, বা এখানে যে এই জায়গার যে আনন্দ, সে আনন্দ উপভোগ করছে সবাই। মানুষ দেখবারই আসে।
তো বন্ধুরা ফের টপিকসে আসি।
এই তো
তো দেখেন এই যে আমি আস্তে আস্তে এখন এই দীঘার বিচ যেটা আছে সাগরের পার, এই সাগরের পাড়ে এখানে দেখেন অসংখ্য মানুষ বসে আছে।
জীবনে প্রথম সাগরের পাড়ে আসলাম, এর আগে কোনো আসি নাই, কোনোদিনও আসি নাই।
আর আমিও এখানে আসলাম, এখানে আসলে ওই দেখেন লাহে লাহে ঢেউগুলো আস্তে আস্তে দেখা যায়।
সম্ভবত কিছু কিছু বোঝা যাবো। ওই দেখেন খোলা করে ও
তো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর একটা সাউন্ড হয়, এই যে এই জায়গাটা প্রচুর সাউন্ডের জন্য ভিডিওটাও।
আমু ওগুলা কি?